আপনাকে পুলিশে ধরেছিল?
এই হেলমেট আছে, ওয়াইফের হেলমেটটা নেই।
আচ্ছা,
ধরেনি পুলিশ, মানে এমনি বুঝাচ্ছিলেন, ভালো বললো।
এছাড়া আর কি করলো পুলিশ?
না, বললো যে দুজনের হেলমেট পরা উচিত না। না, হ্যাঁ, খুব মানে এটার জন্য খুব ভালো, মানে প্রশাসনকে খুব ধন্যবাদ।
কি ব্যবস্থা করেছে, কি বলবেন?
গরম থেকে স্বস্তি দিতে জলছত্রের পাশাপাশি সচেতনতার বার্তা প্রশাসনের। একদিকে যখন তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী, দিনের পর দিন পারদ ঊর্ধ্বমুখী, আর এতেই অস্বস্তিতে সাধারণ মানুষ। এবার তাদের কথা মাথায় রেখে পথ চলতি সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের জন্য একটু স্বস্তি দিতে জলছত্রের আয়োজন করল পুলিশ প্রশাসন। এদিন ডিএসপি সঞ্জয় কুমারের উদ্যোগে এবং শান্তিপুর থানার ব্যবস্থাপনায় 12 নম্বর জাতীয় সড়ক শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসে জলছত্রের আয়োজন করা হয়।
এই যে এদিকে আসুন, সাইকেলটা রেখে দিন আপনি ভাই।
তীব্র গরমকে উপেক্ষা করে কর্মস্থলের উদ্দেশ্যে রাস্তায় বেরিয়েছেন এমন কিছু মানুষের উদ্দেশ্যে এবং 12 নম্বর জাতীয় সড়কে যানবাহন চালকদের হাতে একটু জল এবং ফল তুলে দেন তারা। তবে এই বিষয়ে ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমার বলেন, যতদিন এই তীব্র দাবদাহ চলবে ততদিন সাধারণ মানুষের কথা মাথায় রেখে তাদের জন্য চলবে এই জলছত্র। পাশাপাশি যারা হেলমেট না পরে বাইক চালাচ্ছেন তাদেরকেও সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছেন তারা। Bureau report, the voice now.
Sir, মূলত কি কর্মসূচি চলছে আপনাদের?
আজকে আমাদের এখানে জলছত্র প্রোগ্রাম চলছে। আমাদের রাস্তাঘাট থেকে যারা যাচ্ছে, রোড থেকে যাচ্ছে, তাদেরকে আমরা একটু অ্যাওয়্যার করছি। যারা হেলমেট পরেনি তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরবেন, তার সাথে জলও খাওয়ানো হচ্ছে। আর এই প্রোগ্রামটা এখন আমাদের গোটা জেলার মধ্যেই চলবে। এখন যা হিট, এখন যা টেম্পারেচার, যা ওয়েদার, প্রায় বলতে গেলে 35 কাছাকাছি টেম্পারেচার চলে আসছে। এই স্কর্চিং হিটের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে লোকজনের। ইনক্লুডিং আমরা এর মধ্যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামটাও আমরা ইয়ে করছি, মানুষকে সচেতন করার জন্যে, মানুষকে অ্যাওয়্যার করছি যাতে কোনো রকম ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
এই প্রোগ্রামটা কি কতদিন চলবে?
এই প্রোগ্রামটা দিন পাঁচেক চলবে।
জেলার বিভিন্ন জায়গাতেই হচ্ছে।
বিভিন্ন জায়গাতে আমাদের জেলার মধ্যে এই প্রোগ্রামটা কন্টিনিউ।
জলের সঙ্গে কী কী দেওয়া হচ্ছে?
জলের সাথে আপনার গ্লুকন ডি দেওয়া হচ্ছে, চকলেট দেওয়া হচ্ছে, তরমুজ দেওয়া হচ্ছে, যাতে একটু লোকে খেয়ে তৃপ্তি।
আপনার নাম?